দোহার ও নবাবগঞ্জবাসীর সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন ঢাকা ১ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য সালমান এফ রহমান। দোহারের মুকসুদপুরের পদ্মা কলেজ থেকে সকালে শুভেচ্ছা বিনিময় শুরু করেন তিনি। পরে দোহার ও নবাবগঞ্জের ১৩টি ইউনিয়ন ঘুরে দেখেন সালমান এফ রহমান। এলাকার সমস্যা ও সম্ভাবনা নিয়ে কথা বলেন জনসাধারণের সঙ্গে। এ সময় এলাকাবাসীর পক্ষ থেকে তাকে ফুলেল অভ্যর্থনা দেওয়া হয়। দুই উপজেলার উন্নয়নে সবার সহযোগিতা চান তিনি। বিপুল ভোটে নির্বাচিত করায় ভোটারদের ধন্যবাদ দিয়ে সালমান এফ রহমান বলেন, নির্বাচনে দেয়া প্রতিশ্রুতি ধারাবাহিকভাবে বাস্তবায়ন করা হবে।
আপনারা আমাকে বিপুল ভোটে আপনাদের এমপি নির্বাচিত করেছেন, এর জন্য আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ জানাই। এবং আপনারা জননেত্রী শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী করেছেন। আমরা আপনাকে এলাকার উন্নয়নের যা যা কথা দিয়েছি ইনশাল্লাহ আমরা এখন সবগুলি আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ।